হঠাৎ পাওয়া গেল দ্বিতীয় বিশ্বযুদ্ধের বোমা, জার্মানিতে তোলপাড়। freaky নিউজে চলুন জেনে নেই বিস্তারিত। জার্মানির হ্যানোভার শহরে মাটির নিচে চাপা পড়া অবস্থায় একটি অবিস্ফোরিত বোমা পাওয়া গেছে। বিশেষজ্ঞদের ধারণা, বোমাটি ফেলেছিল ব্রিটিশরা। জানা গেছে, বোমাটি নিষ্ক্রিয়করণের আগে হ্যানোভার পঞ্চাশ হাজার বাসিন্দাকে অন্যত্র সরিয়ে নেওয়া হচ্ছে। উনিশশো উনচল্লিশ সাল থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল জুড়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ডামাডোলে কাঁপছিল পুরো বিশ্ব। তখনই মার্কিন ও ব্রিটিশ সেনারা হামলা করেছিল জার্মানিতে। তারা নির্বিচারে বোমা ফেলেছিল দেশটিতে। সেই বোমার অনেকগুলোই এখনও অবিস্ফোরিত অবস্থায় পড়ে আছে। হ্যানোভার যে বোমাটির কথা বলা হচ্ছে, এটি চিহ্নিত করা হয়েছে চার সপ্তাহ আগে। এতদিন ধরে বিশেষজ্ঞরা বোমাটি ঠিক কিভাবে নিষ্ক্রিয় করা যায় সেটা নিয়ে পরিকল্পনা করছিলেন। সেই পরিকল্পনার অংশ হিসেবেই হ্যানোভার শহরের বাসিন্দাদের সরিয়ে নেওয়া হচ্ছে। বোমাটি অবিস্ফোরিত বলেই সাবধানতা অবলম্বন করে এই সিদ্ধান্ত নিয়েছে জার্মান কর্তৃপক্ষ। বোমাটির বিস্ফোরণ ঘটতে পারে কিনা এটি যদিও নিশ্চিত নয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছে উনিশশো পঁয়তাল্লিশ সালে। গত সত্তর বছরেও যে বোমাটি বিস্ফোরিত হয়নি তা কখনো বিস্ফোরিত হতে পারে কিনা এ নিয়ে অনেকে প্রশ্ন তুলেছেন। তারপরও একটা শঙ্কা থেকেই যায়। সেই শঙ্কা থেকেই মূলত শহরের বাসিন্দাদের সরিয়ে নিচ্ছে জার্মান প্রশাসন। জানা গেছে, বোমাটিকে ঠিক যেখানে শনাক্ত করা হয়েছে তার খুব কাছ দিয়েই ট্রেন ও ট্রামের মতো পাবলিক পরিবহন চলাচল করে। ইতোমধ্যে সেগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। শহর জুড়ে নেওয়া হয়েছে বাড়তি সতর্কতা। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী আপডেট পেতে freaky news চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।